দিল্লি শহরের কেন্দ্রীয় গির্জা সবচেয়ে শক্তিশালী বলে আয় আমারে লইয়া লাখে লাখে মানুষ জমা হইছেন। তিনি পড়লা লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, হইও আটকে গেছেন, পুরা আয়াত পড়াইছেন না, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল হইয়া আঙ্গুল দিয়ে ঘুরানি আরম্ভ করছেন, আর যেমনি আঙ্গুল দিয়ে ইশারা করছেন আর দিল্লি শহরের কেন্দ্রীয় এই বিশাল গির্জায় থর থর করিয়া খাওয়া আরম্ভ হইছে। খাপতে খাপতে অর্ধেক ভাঙ্গে ঠাস করে মাটি পড়ে গেছে। সুবহানাল্লাহ। এই দিন যদি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভীর মতো, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির মতো আল্লাহর ওলি, আল্লাহ প্রদত্ত কেরামত সম্পন্ন, পাওয়ার সম্পন্ন আল্লাহর ওলি ওই দিন যদি এই কেরামতি না দেখাইতেন আল্লাহর মেহেরবানিতে, তাহলে মুসলমান গুমরা হইতো, ইসলাম দুর্বল হইতো। কিন্তু আল্লাহ না, দিনে দিনে আল্লাহ দিকে দিকে ইসলামরে বিজয় দান করছেন। হোক সুবহানাল্লাহ। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওই দিল্লি শহরের গির্জার দিকে আঙ্গুল বুলাইলা, কইলা লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, ওই আঙ্গুল ইশারা করছেন, অর্ধেক ভাঙ্গি গেছে। তারা চিৎকার দেওয়া আরম্ভ করছে, এখন বেশি মাতিও না, আর যদি মাতো আয়াত বাকি রইছে, আয়াতর বাকি অংশ ফুরাইলে গির্জা মাটির সাথে মিশাইয়া দিমু। এই ধরনের আল্লাহর ওলি আওলাদ হল ফয়দা করো, জন্ম দেও, হই সাধন করো, তাহলে ইনশাআল্লাহ এখনো জালিম হল দুর্বল হইব ইনশাআল্লাহ। আল্লাহর ওলিদের কখনো কোনো দিন এইভাবে পরাজয় হয় নাই। আজ ভারত মুসলমান মারতো আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির মতো একজন সন্তানই তো যথেষ্ট ছিল। সুবহানাল্লাহ। নিশ্চয় আমরা ওই যে কইলাম বন্দা আছি বন্দেগি নাই, বোধ হালতে জিন্দেগি। আল্লাহ কিলে আল্লাহ ওয়ালা লগে আল্লাহ নাই। আল্লাহ কইলে আদাও দাও আগ্নিত নমরুদে ফেলাইলো ইব্রাহিম রে, জ্বালাইতো পারছিল নি। আল্লাহ কইরা আগুন বড় না আগুনের মালিক বড়। তে নীল নদীর পানি হরিয়া গিয়া রাস্তা দিলাইলো মুসা আলাইহিস সালাম রে, পার হই গেলা। আর যখন ফেরাউন লাগলো পানি ডুবাইয়া মারলো, তাইলে পানির উপরে আল্লাহর হাত, তে পানি বড় না আল্লাহ বড়? তুমি আল্লাহর ওলি হয়ে যাও তো তোমার দ্বারা পৃথিবীতে সমাজ ব্যবস্থা সুন্দর হবে, জালিমের দুর্গ কেঁপে উঠবে, ইনশাআল্লাহ ইসলামের বিজয় নিশ্চিত হবে। আর জানিয়ে রাখো, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ইনসাফের ধর্ম হইল ইসলাম, মানবতার ধর্ম হইল ইসলাম, সভ্যতার ধর্ম হইল ইসলাম। যেন বুখানাঙ্গা মানুষ অন ইসলাম, যেন অভাবী মানুষ অন ইসলাম, যেন বেমারি মানুষ অন ইসলাম। হোক সুবহানাল্লাহ। শীত বস্ত্র বিতরণ, ইফতার বিতরণ, আমরা কত মানবিক কাম করি। রোহিঙ্গা তাঁর বড় চাবে গিয়া মসজিদ বানাইয়া দিরা, মাদ্রাসা বানাইয়া দিরা, ওটা দিরা ওটা দিরা, হাসানা মিসা। আমরা কেউ ফুড়ি বাতি যে বিয়া আটকি গেছে চান্দা তুলিয়া পয়সা দিলাম, কিন্তু আমরা ইসলাম ধর্মের আইন আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইসলাম এই লোক মানবতার ধর্ম। ইসলাম ধর্মরে সবে মিলিয়া টিকাইয়া রাখৌকা পবিত্র ইসলাম ধর্মরে, সবে মিলিয়া পৃথিবীর মধ্যে go back to the universal prophet and universal holy Quran. একমাত্র চিরন্তন সত্য নবী আর একমাত্র চিরন্তন সত্য মহাম কুরআন, এই দুই হতে আইলে মানুষ চিরসুখী চিরশান্তি লাভ করবো। হোক সুবহানাল্লাহ। মাটিয়াইন এলাকাবাসী, যা আলোচনা করলাম আল্লাহ আপনারে আমারে সবরে আমল করার তৌফিক দুকা, আর আমরা বাচ্চা কাচ্চারে আল্লাহ নেককারদের অন্তর্ভুক্ত করুকা, ওলায়তির খাতায় নাম লেখুকা সব হোক আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই জালালিয়া সুন্নি ঐক্য পরিষদের এই এলাকার সকল যুবক আল্লাহ প্রত্যেক যুবককে নেক হায়াত দেও, এরারে ওলায়তির খাতাত নাম হিসাবে কবুল করো সবে হোক আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমরা তওবা করি, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম,
প্রবাসী দিলওয়ার জুবায়ের রুবেল মিয়ার লাগি দোয়া করেন।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহুম্মা আমিন। ইয়া ইলাহাল আলামিন আরজু মেরে কবুল ইস্তিহাজ বা দুআই মুস্তাফা কি ওয়াস্তে। আয় আসমান জমিনের মালিক, এক জমাত মানুষ লইয়া আমি গুনাহগার ভিখারির বেশে দুইটা হাত বাড়াইলাম। আয় আল্লাহ, শ্রদ্ধাভাজন দাড়ি বাখনা মুরব্বিয়ান, উলামায়ে কেরাম, ইমাম মুয়াজ্জিন, তোমার হবিবর আশিক যুব সমাজ, বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্র, শ্রমিক হল, পেশাজীবী, দিনমজুর, সর্বশ্রেণীর মানুষ লইয়া সর্বশ্রেণীর মানুষ লইয়া আমি গুনাহগারে হাত বাড়াইছি। আল্লাহ আমরা রে মাফ করো, আমরা মা বাপ রে মাফ করো, আমরা বংশ বুনিয়াদ রে মাফ। এই মাটিয়াইন এলাকার নয়া পুরানা সমস্ত মুর্দেগান এই মাহফিলের উসিলায় মাফ করো। ইয়া আল্লাহ, এই এলাকার যত সন্তান হল বিদেশের মাটিতে আল্লাহ তোমার দয়া দিয়ে সাহায্য করো। এই এলাকার বাসীর যত আত্মীয় স্বজন প্রবাসী তামাম রে তোমার দয়া দিয়ে সাহায্য করো। খাস করি আমার দিলওয়ার ভাই, আমার রুবেল ভাই সহ আয় আল্লাহ আরো যারা দোয়া চাইছেন আল্লাহ যার ভাই বইনা নিয়ে আল্লাহ লন্ডনে, আমেরিকায়, মিডল ইস্টে এই এলাকাত অনেক মায়ার মানুষ, মহব্বতের মানুষ সকল, বিশেষ করে সাইদুল ভাই দোয়া চাইছেন, আয় আল্লাহ আরো যত মানুষের দোয়া চাইছেন প্রত্যেকের আল্লাহ প্রবাসী হলরে তোমার রহমতের চাদর দিয়ে হেফাজত করো। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ডাইনে বামে সামনে আল্লাহ মুরব্বিয়ান হল আল্লাহ তোমার বান্দা হলরে নেক হায়াত দাও। যুবক হলে হাত বাড়াইছেন তারা জোয়ানকির মধ্যে হায়াতে বরকত দাও। জালালিয়া সুন্নি ঐক্য পরিষদের সকল যুবক ভাইদেরকে আল্লাহ নেক হায়াত দেও, সম্মান সমৃদ্ধি দেও। দুনিয়ার কোনো ঘাটো এই পরিষদের কোন সদস্যরে আল্লাহ তুমি বেইজ্জত করাইও না। ইয়া আল্লাহ, এই কলিজার টুকরা ছেলেরা তোমার নবীর আশিক হইয়া কত ক্লান্ত পরিশ্রম করিয়া দিনের ওয়াস্তে তোমার ওয়াস্তে তোমার হাবিবের আশিক হইয়া এই মাহফিল সাজাইছে, আল্লাহ তাদের দুনিয়ার জীবনকে আল্লাহ তুমি সুন্দর করে সাজাইয়া দেও। আল্লাহ এই উসিলে তাদের বংশ বুনিয়াদে মাফ করে দাও। আল্লাহ ইয়া আল্লাহ, এই এলাকার সকল প্রবাসী আজকের মাহফিল দেশ বিদেশ থাকি যারা শরীক হইছেন, টাকা পয়সা দিয়া যে যেভাবে শরীক হইছেন, মেহনত করিয়া শরীক হইছেন, বুদ্ধি দিয়া শরীক হইছেন, আলিমুল গায়ব সব তুমি দেখরায় দুনিয়া ইয়া আখিরাতে আল্লাহ তুমি তারারে সাহায্য করিও। বাড়িঘর থাকি মা বোন যারা দোয়া শরীক হইছেন, নেক হায়াত দেও, তারার সংসারে শান্তির বানাইয়া দাও। আয় আল্লাহ, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, যে যেখান থেকে দোয়াত শরীক আছেন আল্লাহ প্রত্যেকের মনের নেক আশারে তুমি পুরা করে দাও। আমরার যার কলিজায় যত অশান্তির আগুন জ্বলে নিবাইয়া দাও। আমরার গুনার কারণে আমরা আওলাদ হলোর উপরে আযাব দিও না, বিপদ দিও না। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরার মায়ার মহব্বতের মানুষ সকলের দিন ও দুনিয়ার বালাই নসিব করো আল্লাহ। আমরার হায়াত বরকত দাও, আমরার হায়াত দীর্ঘায়ু করে দাও, তোমার মকবুল গোলামির মধ্যে আমরা রে মুতমাইন করে দাও। আয় আল্লাহ, আমরা সেহত ও আফিয়তের জিন্দেগি নসিব করো। জালিমর জুলুম হইতে, শত্রুর অনিষ্ট হইতে আমরা জান মাল ইজ্জত বাঁচাও। আউলিয়া কেরামের স্মৃতি বিজড়িত এই সোনার বাংলাদেশকে ফুলে ফলে শস্যে কুসুমে সুশোভিত করিয়া দাও। এই বাংলার জমিন হইতে গজব দূরীভূত করে দাও। তোমার হবিবর আশিক আউলিয়া কেরামের আশিক হল দিয়ে এই বাংলার সালতানাত রে আল্লাহ তুমি সাজাইয়া দাও। আমরা পীর ও মুর্শিদ ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করো, বড় সাহেব কিবলার নেক হায়াত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, আমরা জান মাল ইজ্জত আজমত তোমার হাওলা করলাম। শুনি দম কে দররোজে উমিদ বিম বদারা বনে কা ববখশত করিম। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।